হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি আমাদের ফোনের রিংটোনটি কীভাবে চেঞ্জ করব। ফোন করলে পরে যেই রিংটোনটি বাজে আমাদের ফোনে, সেই রিংটোনটি আমরা কিভাবে চেঞ্জ করব আমাদের ফোন থেকে। তো একই রিংটোন কিন্তু আমাদের ডেলি বেজে ওঠে এবং অনেক দিন যাবৎ হয়ে গেলে আমাদের আর ভালো লাগে না সেই রিংটোনটি শুনতে। তো সেই রিংটোনটি আমরা আমাদের ফোন থেকে কিভাবে চেঞ্জ করব, তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এই কাজটি করার জন্য যেটি করতে হবে, সবার প্রথমে তোমাদের ফোনে থাকা সেটিং অপশানটি ওপেন করবা। তো আমি এইখান থেকে আমার ফোনে থাকা সেটিং অপশানটি ওপেন করলাম। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের সামনে। দিয়ে এইখান থেকে কি করতে হবে, এখানে দেখো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে একটা অপশান পেয়ে নিবা, এই যে এই অপশানটি। তো এইখানে একবার টাচ করবা। এইখানে টাচ করার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে। এবার যেহেতু আমরা ফোনের রিংটোনটি চেঞ্জ করবো, এর জন্য যেটি করতে হবে, একটু নিচের দিকে আসার পর এখানে দেখো 1 নম্বর সিম এবং 2 নম্বর সিম দেখতে পারবা। তো তোমাদের ফোনের মধ্যে জয়টা সিম থাকবে তো এটা এইখানে শো করবে, একটা থাকলে 1 নম্বরের সিম শো করবে। তো এখানে দেখো লেখা রয়েছে সিম 1 ফোন রিংটোন। তো আমি এইখান থেকে 1 নম্বর সিমের রিংটোনটি আমি চেঞ্জ করবো, এর জন্য আমি এইখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এইখানে অনেকগুলো রিংটোন রয়েছে, এইখান থেকে তুমি চাইলে পরে বাজিয়েও দেখতে পারবা। তো এইখান থেকে কিন্তু একটাতে যেইটি তুমি সেট করবা সেইটিতে এইরকম টাচ করলে কিন্তু সেট হয়ে যাবে। তো আমি এইখান থেকে বাজাচ্ছি না রিংটোনগুলো, রিংটোন বাজালে পরে কপিরাইটের সমস্যা আসবে। তো তুমি যেইটি চেঞ্জ করতে চাও সেইটি এইখান থেকে চেঞ্জ করতে পারবা। এবং যদি তুমি চাও যে আমি একটি আমার মোবাইল থেকে একটি গান ডাউনলোড করে আমি সেট করবো এখানে, এর জন্য যেটি করতে হবে, এর জন্য উপরে দেখো লেখা রয়েছে কাস্টম রিংটোন, এই অপশানটাতে একবার ক্লিক করবা। ক্লিক করলে পরে তোমার গ্যালারিতে যতগুলো গান থাকবে তোমার ফোনের মধ্যে সেইগুলো সব শো করবে, এইখানে দেখতেই পাচ্ছ। তো এইখান থেকে তোমাদের গানটি সিলেক্ট করে নিবা, দিয়ে এইখানে একবার টাচ করবা, তাহলেই কিন্তু সেট হয়ে যাবে সেই গানটি। তো এইরকম করেই তোমরা তোমাদের ফোনের মধ্যে রিংটোনটি চেঞ্জ করতে পারবা খুব সহজেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।